ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন রাস্তাগুলো ফাঁকা, দোকানপাট বন্ধ, আর চারপাশে ছড়িয়ে আছে অদ্ভুত এক ভয়। মানুষ মুখে মুখোশ পরেছে, কেউ কারো কাছে যাচ্ছে না, আর প্রতিটি বাড়ি থেকে শোনা যাচ্ছে কেবল কাশির শব্দ আর কান্না। তখন কেমন অনুভূতি হবে আপনার? কি মনে হচ্ছে, কোনো সিনেমার গল্প বলছি? না, এটা কোনো সিনেমার গল্প নয়। এটাই ছিল ১৯১৮ সালের Spanish flu, যে মহামারী এক বছরে কেড়ে নিয়েছিল প্রায় ৫ কোটিরও বেশি প্রাণ। রাস্তায়, ট্রেনে, ঘরের ভেতর মানুষ হঠাৎ করে মারা যাচ্ছিল। ডাক্তাররা অসহায়, মৃতদেহ রাখার জায়গা ফুরিয়ে গিয়েছিল। কেউ ভাবত এটা ঈশ্বরের শাস্তি, আবার কেউ ভাবত অজানা কোনো যুদ্ধের গোপন অস্ত্র। কিন্তু সত্যিটা কি ছিল? কোথা থেকে এলো এই ভয়ঙ্কর ভাইরাস? আর কীভাবে তা ১০০ বছর আগেই পুরো পৃথিবীকে থমকে দিয়েছিল এক নিঃশব্দ মৃত্যুর সামনে?
এই প্রশ্নগুলোর উত্তর জানতে দেখে নিন আমাদের সম্পূর্ণ ভিডিওটি, যা ইতিমধ্যে আপলোড করা হয়েছে আমাদের সার_সংক্ষেপ চ্যানেলে। ইতিহাসের এমন বাস্তব রহস্য জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।